আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ পিটিআই বরগুনা। আমাদের আজকের ভিডিওর বিষয় প্রাথমিক শিক্ষার ইতিহাস। প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট সম্মানিত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পটভূমি অর্থাৎ প্রাথমিক শিক্ষার প্রেক্ষাপট বা পটভূমি। শিক্ষা মানব সম্পদ উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের অন্যতম হাতিয়ার। যে কোনো উন্নয়ন, অগ্রগতি আর কাঙ্ক্ষিত পরিবর্তনের প্রধান হাতিয়ার হলো শিক্ষা। ব্যক্তি বা জাতীয় যে কোনো পর্যায়ে গুণগত ও পরিমাণগত উন্নয়নের তারতম্যের গুরুত্বপূর্ণ নির্ণয় হলো শিক্ষা। উন্নয়নকামী প্রত্যেক জাতি শিক্ষাকে তাদের উন্নয়ন পরিকল্পনার কেন্দ্রে রেখেছে। উন্নয়নশীল দেশে দারিদ্র্য বিমোচন ও প্রাথমিক শিক্ষাকে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত হিসেবে বিবেচনা করা হয়। সরকারি পরিকল্পনায় জাতীয় আয়ের সাথে শিক্ষাক্ষেত্রে ব্যয়ের অনুপাত একটি গুরুত্বপূর্ণ নির্দেশক। আর একটি গুরুত্বপূর্ণ নির্দেশক হলো শিক্ষা ব্যয় প্রাথমিক শিক্ষার অংশ। তাই সঙ্গত কারণে স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশের বিভিন্ন সরকার শিক্ষাকে, বিশেষ করে প্রাথমিক শিক্ষাকে দারিদ্র্য বিমোচন ও জীবনমান উন্নয়নের উপায় হিসেবে বিবেচনা করে আসছে। এবারে আসি শিক্ষার ডেফিনিশন বা শিক্ষা কি। আবিধানিক অর্থে শিক্ষা হলো অভ্যাস, শেখা, বিদ্যাভ্যাস, অধ্যয়ন, চরিত্র উন্নতি। সুঅভ্যাস বা ক্রমাগত অনুশীলন শিক্ষার অপরিহার্য অঙ্গ। ল্যাটিন শব্দ এডুকো থেকে ইংরেজি এডুকেশন শব্দের উৎপত্তি। এডুকো শব্দের মূলগত অর্থ বিশ্লেষণ করলে দেখা যায় E equal out, duco equal to lead, to draw out বা পরিচালিত করা, বের করা, প্রতিভাত করা। তাহলে শিক্ষা শব্দের ইংরেজি প্রতিশব্দ এডুকেশন এর তাৎপর্য হচ্ছে মানব মনের সহজাত প্রবৃত্তি বা সম্ভাবনাকে বিকশিত ও পরিচালিত করাই শিক্ষার কাজ। ব্যাকরণগতভাবে এডুকেশন শব্দটি ল্যাটিন এডুকেশিও, যার অর্থ প্রজনন এবং লালন পালন করা। শব্দটি এডুকো থেকে, যার অর্থ আমি শিক্ষা দান করি, আমি প্রশিক্ষণ দেই, যা হোমোনিম এডুকো এর সাথে সম্পর্কিত, যার অর্থ আমি এগিয়ে নিয়ে যাই, আমি উত্থাপন করি, এবং ডোকো, যার অর্থ আমি নেতৃত্ব দিই, আমি পরিচালনা করি থেকে উৎপত্তি হয়েছে। কয়েক শতক ধরে প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রসার ও বিবর্তনের ধারাবাহিকতার ফল আমাদের বর্তমান শিক্ষা কাঠামো। তাই বাংলাদেশের প্রাথমিক শিক্ষার ইতিহাস জানতে হলে তার পূর্বের কথাও আমাদের জানতে হবে। ভারতীয় উপমহাদেশের বিশেষ অংশ হিসেবে কখন বাংলাদেশের প্রাথমিক শিক্ষার সূচনা হয় তা সঠিক করে বলা কঠিন।
প্রাচীন ভারত ছিল বহু জাতি অধ্যুষিত। আর্য, মঙ্গোলীয়, আরব, তুর্কি, আফগান, পাঠান, মোগল, ইংরেজ প্রভৃতি বহুজাতিক যুগ যুগ ধরে শাসন করেছে। কালক্রমে এদেশের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে আজ থেকে প্রায় 3000 বছর পূর্বে। প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থা ছিল ধর্মভিত্তিক। এ কারণে এ সময় শিক্ষা ব্যবস্থাকে বৈদিক, বৌদ্ধ ও ইসলাম ধর্মের ভিত্তিতে দেখতে পাওয়া যায়। বৈদিক যুগ। বৈদিক শিক্ষা ব্যবস্থা ছিল হিন্দু ধর্মগ্রন্থ বেদের উপর ভিত্তি করে। আদি বৈদিক যুগ কালক্রমে ব্রাহ্মণ্য শিক্ষা যুগ নামে অভিহিত হয়। কালক্রমে ব্রাহ্মণ্য শিক্ষাক্ষেত্রে বর্ণবৈষম্য সৃষ্টি হওয়ার কারণে নিচু শ্রেণীর হিন্দুরা অস্পৃশ্য বর্ণে পরিণত হয়। হিন্দু ধর্ম চর্চা কেন্দ্রসমূহ শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। হিন্দুদের বৈদিক শিক্ষা সর্বজনীন ছিল না, ছিল ব্যক্তি বা গোষ্ঠীর জন্য নির্ধারিত। শ্রবণ ও আবৃত্তি ছিল শিক্ষার প্রধানতম পদ্ধতি। গুরুগৃহে শিক্ষাকাল ছিল 12 বছর। এবারে আসি বৌদ্ধ যুগ। কঠোর বর্ণবাদ প্রথার বিরুদ্ধে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে গৌতম বুদ্ধের অহিংস নীতির আলোকে বৌদ্ধ শিক্ষার আবির্ভাব ঘটে। 1500 বছর পূর্বে এ শিক্ষা গুরুত্বপূর্ণ অবদান রাখে। বৌদ্ধ শিক্ষা ছিল লোকায়ত ও বর্ণভেদহীন। সাধারণ শিক্ষা গ্রহণকারীগণ 12 বছর পাঠ শেষে মঠ ত্যাগ করত। নালন্দা, তক্ষশিলা, সোমপুর বিহার, শালবন বিহার অঞ্চল এ শিক্ষা কেন্দ্রের প্রাচীন ইতিহাস। বাংলাদেশের ময়নামতি, পাহাড়পুর, মহাস্থানগড় অন্যতম বৌদ্ধ বিহার হিসেবে খ্যাত। বৈদিক ও বৌদ্ধ উভয় পদ্ধতিতে শিক্ষার্থীরা 7-8 বছর পর্যন্ত নিজ গৃহে শিক্ষা লাভ করত। বৈদিক শিক্ষা ব্যবস্থা সকলের জন্য শিক্ষা সহজলভ্য ছিল না, কিন্তু বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত ছিল। বৈদেশিক শিক্ষার মাধ্যম ছিল দুর্বোধ্য সংস্কৃত ভাষা, অপরদিকে বৌদ্ধ শিক্ষার মাধ্যম ছিল সহজ পালি ভাষা। বৈদিক শিক্ষার গুরু নিজেই বিদ্যালয় পরিচালনা করতেন, অপরদিকে বৌদ্ধ শিক্ষা প্রধান পরিচালক কর্তৃক পরিচালিত হতো। বৈদিক শিক্ষার নির্দিষ্ট কোনো সিলেবাস ছিল না, কিন্তু বৌদ্ধ শিক্ষায় নির্দিষ্ট সিলেবাস ছিল। এবারে আসি মুসলিম যুগ। 1203 খ্রিস্টাব্দে বাংলায় মুসলিম শাসন শুরু হওয়ার পর থেকে প্রাথমিক শিক্ষা ছিল মূলত মসজিদ ভিত্তিক বা মসজিদ কেন্দ্রিক। মসজিদগুলো ব্যবহৃত হতো মক্তব হিসেবে। এখানে মুসলিম শিশুদের প্রাথমিক শিক্ষা শুরু হতো 4 বছর বয়সে কালেমা পাঠের মধ্য দিয়ে। মূল পাঠ শুরু হতো 7 বছর বয়সে। তখন কোরআন শিক্ষাই ছিল প্রধান। তার পাশাপাশি ছিল পড়ালেখা ও সাধারণ হিসাব নিকেশ।
মসজিদের ইমাম ছিলেন মক্তবের শিক্ষক। মিশনারি শিক্ষা ব্যবস্থা। 1498 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা জলপথ আবিষ্কার করেন। পরবর্তীতে পর্তুগিজ, ফরাসি, দিনেমার, ইংরেজ বাণিজ্য সংস্থা এদেশে আসে। প্রাথমিক অবস্থায় মিশনারিগণ বোম্বে ও মাদ্রাজে সীমাবদ্ধ ছিল। পর্তুগিজরা ভারতের কালিকট, গোয়া, বোম্বে, চট্টগ্রাম সহ বেশ কিছু জায়গায় কুটির স্থাপন করে আধুনিক শিক্ষা বিস্তারে ভূমিকা রাখে। তখন চার ধরনের শিক্ষার প্রচলন ছিল। ক, পর্তুগিজ শিশুদের জন্য চার্চ ও মিশনারি সংলগ্ন পর্তুগিজ ভাষায় প্রাথমিক শিক্ষা। খ, ভারতীয় অনাথ শিশুদের জন্য কৃষি ও শিল্পকাজে পেশামূলক প্রাথমিক শিক্ষা। গ, উচ্চশিক্ষার জন্য জেসুইট কলেজ এবং ঘ, ধর্মীয় প্রচারে মিশনারি। 1956-তে প্রথম গোয়ায় ছাপাখানা প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে 1602 সালে ওলন্দাজ মিশনারি, 1664 সালে ফরাসি মিশনারি, সপ্তদশ শতকে দিনেমার এদেশে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা রাখেন। 1600 সালে 31শে ডিসেম্বর একটি চার্টারের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূচনা। রানী এলিজাবেথের অনুমতি সাপেক্ষে ইংরেজরা ভারতে আসে ব্যবসায়িক উদ্দেশ্যে, পরে ধর্মপ্রচার ও রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে পড়ে। 1698 সালে চার্টার নবায়নের সময় মিশনারিদের শিক্ষকতার প্রতি গুরুত্ব আরোপ করা হয়। খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য মিশনারিগণ অবৈতনিক, অনাথ আশ্রম স্কুল, শিক্ষক শিক্ষণ স্কুল, মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলে। ব্রিটিশদের আগমন ও পলাশির যুদ্ধ পরবর্তী শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। 1765 থেকে 1812 পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিক্ষা প্রচেষ্টা। 1813 থেকে 1853 পর্যন্ত সনদ আইন ভিত্তিক ইংরেজ শাসকদের শিক্ষা। 1854 থেকে 1947 পর্যন্ত ব্রিটিশ সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত শিক্ষা। 18 সালে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ হিসেবে উইলিয়াম কেরি বাংলা ভাষায় গ্রন্থ রচনা করেন। 1813 সালে শিক্ষার খাতের জন্য অর্থ ব্যয়ের সিদ্ধান্ত হয়, কিন্তু 1823 সালে পর্যন্ত অর্থ ব্যয় না হয়। General Committee of Public Instruction GCPI 10 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। WS Harrington সভাপতি এবং HS Wilson সম্পাদক হন। 1835 সালে হেরিংটন পদত্যাগ করলে লর্ড ম্যাকলে দায়িত্ব নেন এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারের নিম্নগামী পরিস্রবণ নীতি ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি অনুসরণ করেন। প্রতি জেলায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1835 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক শিক্ষা সংস্কারের উদ্যোগ নেয়। তিনি স্কটল্যান্ডবাসী মিশনারি রেভারেন্ড উইলিয়াম অ্যাডামকে বাংলা বিহার প্রদেশের শিক্ষা সম্পর্কে রিপোর্টের জন্য শিক্ষা কমিশনার নিয়োগ করেন।
1835 সালে অ্যাডামস তিনটি রিপোর্ট প্রদান করেন। প্রথম রিপোর্ট 1835 সালের 20শে জুলাই, এতে 1 লক্ষ প্রাথমিক বিদ্যালয় ও 4 কোটি লোক সংখ্যার উল্লেখ ছিল। 748টি গ্রামের প্রতি তিনটিতে অন্তত দুটি করে বিদ্যালয় চালু ছিল। প্রতি 63 জন ছেলেমেয়ের জন্য একটি স্কুল ছিল। দ্বিতীয় রিপোর্টটি রাজশাহী নাটোর থেকে 1835 সালের 23 ডিসেম্বর, তৃতীয় রিপোর্ট মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, দক্ষিণ বিহার, ত্রিহাট ও মেদিনীপুর থেকে 1838 সালে 28 এপ্রিল প্রকাশিত হয়। তিনি শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণ, উন্নয়ন, বর্তমান অবস্থা, পাঠদানের ভাষা, শিক্ষকদের অবস্থা, ছাত্র, বর্ণ, গোত্র, শিক্ষাক্রম ইত্যাদি তুলে ধরেন। অ্যাডামের সুপারিশ: বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর ভিত্তি করেই উন্নত ও যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। পরীক্ষামূলকভাবে দুটি জেলায় নতুন শিক্ষা ব্যবস্থা চালু করা যেতে পারে। মাতৃভাষায় পাঠ্যপুস্তক, প্রকল্প প্রণয়ন, বাস্তবায়ন ও পরিদর্শন, শিক্ষকদের পাঠ গ্রহণ ও দানে উৎসাহিত করা, কৃতি ছাত্রদের পুরস্কার, নিজস্ব জমিতে বিদ্যালয় প্রতিষ্ঠা, এগুলো ছিল অ্যাডামসের সুপারিশের অংশ। 1854 সালের উডস ডেসপাস, যেটি উডের ডেসপাস নামে সর্বাধিক পরিচিত, হাউস অব কমন্স বা ইংল্যান্ডের আইনসভার ভারতবর্ষের শিক্ষা প্রসারকল্পে একটি সিলেক্ট কমিটি গঠন করেন। এ কমিটি উপমহাদেশ শিক্ষার ইতিহাসের অতীব গুরুত্বপূর্ণ দলিল জারি করে। বোর্ড অব কন্ট্রোলারের সভাপতি চার্লস উডের নাম অনুসারেই এর নামকরণ করা হয় উডস এডুকেশন ডিসপাস। এর উল্লেখযোগ্য দিক হল দেশীয় ভাষার পাশাপাশি ইংরেজি ভাষার গুরুত্ব, শিক্ষা বিস্তারে জনবিভাগ পরিদর্শন, স্কুল সংখ্যা বৃদ্ধি, অনুদান, শিক্ষক প্রশিক্ষণ, নারী শিক্ষা, শিক্ষিতদের সরকারি চাকরিতে নিয়োগ। 1882 সালের হান্টার কমিশন বা ভারতীয় শিক্ষা commission, Indian education commission IEC, এতে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়: প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব, শিক্ষার প্রসারে আর্থিক সহায়তা, আঞ্চলিক প্রয়োজনের উপর ভিত্তি করে পাঠ্যপুস্তক রচনা। লর্ড কার্জন শিক্ষা সংস্কার 1898। হান্টার কমিশনের 15 বছর পর লর্ড কার্জন বড় লাট হয়ে ভারতে আসেন। তিনি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে উদার নীতির সূত্রপাত করেন। সংখ্যাগত সম্প্রসারণ ও গুণগত মান উন্নয়ন উভয়ই ছিল লর্ড কার্জনের প্রাথমিক শিক্ষানীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। কার্জনের নির্দেশে সরকার দেশের 50% প্রাথমিক শিক্ষার ব্যয়ভার বহন করেন। এই উদারনীতির ফলে প্রাথমিক স্কুল ও শিক্ষাগুলোর ছাত্র সংখ্যা অনেক অংশে বেড়ে যায়। 1917 সালে স্যাডলার কমিশন, 1917 সালে লিডস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মাইকেল স্যাডলারের সভাপতিত্বে কমিশন গঠিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানে এই কমিশন গঠিত হলেও এর উদ্দেশ্য ও কর্মপরিধি ছিল সুদূর প্রসারী। 1944 সালে সার্জেন্ট পরিকল্পনা। 1944 সালে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা সংস্থা Central Advisory Board of Education তদানীন্তন শিক্ষা উপদেষ্টা জন সার্জেন্টের মাধ্যমে কমিটি করে একটি রিপোর্ট প্রকাশ করেন। কমিটি নতুন কোনো শিক্ষানীতি প্রণয়ন করেনি, তবে লক্ষ্য ছিল 40 বছরে ভারতীয় শিক্ষার মান যেন ইংল্যান্ডের শিক্ষার মানের কাছাকাছি পৌঁছে। প্রাথমিক বিদ্যালয়ের নার্সারি ব্যবস্থা, অবৈতনিক শিক্ষা, মাতৃভাষা শিক্ষাদান, শিক্ষা দিবেন শিক্ষয়িত্রীরা, শিক্ষার লক্ষ্য হবে সামাজিক আচরণবিধি সম্পর্কে অভিজ্ঞতা অর্জন। 1952 সালে আকরাম খান কমিটি। প্রখ্যাত শিক্ষাবিদ ও সাংবাদিক আকরাম খান পূর্ববঙ্গ প্রস্তাব নম্বর 59 মোতাবেক গঠিত পূর্ববঙ্গ শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন কমিটি নামে পরিচিত। এ কমিশনের সভাপতি দায়িত্ব পালন করেন মাওলানা আকরাম খান। প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কিন্ডারগার্টেন ব্যবস্থা, শিক্ষক প্রশিক্ষণ, নারী শিক্ষক, শিশুর মানসিকতা অনুধাবন, প্রাথমিক শিক্ষার প্রসার, এগুলি ছিল 1952 সালে আকরাম খান শিক্ষা কমিটির প্রস্তাবনা। 1958 শরীফ কমিশন। 1958 সালের 30 ডিসেম্বর পাকিস্তান সরকার জাতীয় শিক্ষা কমিশন গঠন করেন। এ কমিশনের চেয়ারম্যান SM শরীফের নামে এ নামকরণ করা হয় শরীফ কমিশন। সুপারিশ সমূহ নিম্নরূপ: প্রাথমিক শিক্ষা হবে বাধ্যতামূলক, বহুমুখী কোর্স প্রবর্তন, টেক্সট বুক বোর্ড স্থাপন এবং নারী শিক্ষার প্রসার। প্রাথমিক শিক্ষার বিভিন্ন স্তর। 1919 সালে বেঙ্গল praimary education অ্যাক্টের মাধ্যমে দেশের প্রায় এলাকায় 6 থেকে 11 বছর বয়সের ছেলে মেয়েদের জন্য প্রাথমিক শিক্ষার আয়োজন করা হয়, তবে এর প্রসার ঘটেনি। 1930 সালে বেঙ্গল প্রাইমারি রুরাল অ্যাক্ট এর লক্ষ্য ছিল গ্রাম অঞ্চলে 6 থেকে 11 বছর ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ তৈরি করা। এর মাধ্যমে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার দায়িত্ব দেওয়া হয় জেলা স্কুল বোর্ডের হাতে। এই পরিকল্পনা ব্যর্থ হয়। 1947 সালে বারবার সার্বজনীন প্রাথমিক শিক্ষার কথা বলা হলেও পদক্ষেপ নেওয়া হয়নি। 1951 সালে Bengal Primary Education East Bengal Amendment অ্যাক্টের মাধ্যমে 10 বছর মেয়াদে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তনের চেষ্টা করা হয়। এবছর 16 আগস্ট 10 বছর মেয়াদী বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষা প্রকল্প হাতে নেওয়া হয়। এ সময় 5000 স্কুল ও 15,000 শিক্ষক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার আওতায় আসে। 1954 সালে যুক্তফ্রন্টের 21 দফার দাবিতে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার দাবি থাকলেও অর্থনৈতিক, বিদ্যালয় গৃহ, শিক্ষা উপকরণ সহ নানাবিধ কারণে এই প্রচেষ্টা ব্যর্থ হয়। 1957 সালে যুক্তফ্রন্টের সময় East Bengal Rural Primary Education Supplementary অ্যাক্টের মাধ্যমে জেলা স্কুল বোর্ড তুলে দিয়ে প্রাথমিক স্কুলগুলোকে সরকারি তত্ত্বাবধানে নেওয়া হয়। 1959 সালের জাতীয় শিক্ষা কমিশনের সুপারিশের মাধ্যমে 5 বছর মেয়াদী দুবারের সার্বজনীন ও বাধ্যতামূলক প্রাথমিক পরিকল্পনা গ্রহণ করা হয়। স্বাধীনতা পরবর্তী প্রাথমিক শিক্ষা বাংলাদেশ। স্বাধীনতার পরপরই তৎকালীন সরকার শিক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করেন। দেশের নবপ্রণীত সংবিধানে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন রাষ্ট্রের অন্যতম দায়িত্ব বলে স্বীকৃতি দেওয়া হয়। সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতির অধ্যায়ের 17 ধারায় বলা হয়, রাষ্ট্র একই পদ্ধতিতে গণমুখী ও সর্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এবং আইনের ধারা নির্ধারিত স্তর পর্যন্ত সকল বালক বালিকাকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের জন্য সমাজের প্রয়োজনের সহিত শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করিবার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করিবার উদ্দেশ্যে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত ও সদিচ্ছা প্রণোদিত নাগরিক সৃষ্টির জন্য আইনের দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূর করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। সাংবিধানিক প্রেরণা ও অঙ্গীকার পূরণে 1973 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণ করেন। এর মাধ্যমে পর্যায়ক্রমে 36,165টি প্রাথমিক বিদ্যালয় সরকারি প্রতিষ্ঠান এবং 1,57,742 জন শিক্ষককে সরকারি চাকরিজীবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এ ঘোষণা প্রাথমিক শিক্ষাকে সরকারি উন্নয়ন পরিকল্পনার কেন্দ্রে নিয়ে আসে এবং শিক্ষাকে উন্নয়নের উপায় হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এ সময় প্রথম পাঁচশালা পরিকল্পনা 1973 থেকে 1978 দেশে 5000 নতুন প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করার প্রস্তাব করা হয়। প্রাথমিক শিক্ষাকে সর্বাধিক মানে উন্নয়নের জন্য দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, যা ছিল 1980 থেকে 1998, 1981 সালে সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রকল্প IDA শুরু করা হয়। সর্বজনীন করার পরেও নির্দিষ্ট বয়সের সকল শিশুকে বিদ্যালয়ে আনা সম্ভব না হয়। জমতিয়ান সম্মেলন 1990 সিদ্ধান্তের আলোকে 1993 সালে সারা দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়। শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য 1992 সালে সারা দেশে যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রম প্রবর্তন করা হয়। এদিকে আন্তর্জাতিক প্রেক্ষাপটে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা হয়। এ প্রেক্ষিতে MDG achieving universal praimary education ও তৃতীয় promoting gender equity empowering women লক্ষ্যমাত্রা অর্জনের জন্য 2015 সালের মধ্যে নির্দিষ্ট বয়সের সকল মেয়ে ও ছেলে শিশুর বিদ্যালয়ে ভর্তি নিশ্চিত সহ প্রাথমিক শিক্ষা চক্র সমাপনের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়। শিক্ষার পরিমাণগত ও গুণগত মান উন্নয়নে এ সময় কতগুলো প্রকল্প ও কর্মসূচি গ্রহণ করা হয়। এ সময় দেশের জন্য প্রণীত হয় একটি আকাঙ্ক্ষিত শিক্ষানীতি, যা জাতীয় শিক্ষানীতি 2010 নামে অবহিত, যাতে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা হবে সর্বজনীন, বাধ্যতামূলক, অবৈতনিক এবং সকলের জন্য একই মানের।
এর আলোকে 2011 সালে প্রাথমিক শিক্ষাক্রম পরিমার্জন করে এবং সে অনুযায়ী নতুন পাঠ্যপুস্তক প্রণয়ন করা হয়। শিশু মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে প্রশিক্ষণ ব্যবস্থাপনায় পরিবর্তন এনে 2012 সাল থেকে সিএনএট প্রশিক্ষণের পরিবর্তে শিক্ষকদের জন্য শিক্ষক শিক্ষা ডিপ্লোমা অর্থাৎ ডিপ্লোমা ইন praimary education বা ডিপিএড কোর্স প্রবর্তন করা হয়। 2013 সালে ঘোষিত হয় প্রাথমিক শিক্ষার প্রতি বর্তমান সরকারের এক ঐকান্তিক বার্তা। এই ঘোষণার ফলে তালিকাভুক্ত দেশের সকল রেজিস্টার সরকার, বেসরকারি, বেসরকারি ও কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়। অর্থাৎ 2013 সালে কিন্তু রেজিস্টার স্কুলগুলো বা বেসরকারি এবং কমিউনিটি স্কুলগুলোকে জাতীয়করণ করা হয়। এসবের মূল লক্ষ্য হলো আমাদের সকল শিশুর মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ, নাগরিক অধিকার, শিক্ষার সুযোগ, সর্বজনীন শিক্ষা, কর্মসংস্থানের ব্যবস্থা, প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে কার্যকর, সকলের জন্য শিক্ষার সুযোগ তৈরি করা বাংলাদেশের সরকারের প্রধান লক্ষ্য। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার ইতিহাসে গুরুত্বপূর্ণ উদ্যোগ। 1972 সালে শিক্ষাবিদ ডক্টর কুদরতি খুদার সভাপতিত্বে জাতীয় শিক্ষা কমিশন গঠন। কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুর মানসিক, নৈতিক, সামাজিক ব্যক্তিত্ব বিকাশ ও নাগরিক দায়িত্ববোধ সৃষ্টিতে শিক্ষার মাধ্যমে মৌলিক জ্ঞান অর্জন। 1972 সালে সংবিধানের মূলনীতির প্রেক্ষিতে 1973 সালে প্রাইমারি স্কুল অর্ডিন্যান্স এর মাধ্যমে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠা, পরিচালনা, নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনার দায়িত্ব নেয় সরকার। 1977 সালে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রম পাঠ্যসূচির পুনর্বিন্যাস এবং 1978 সালে নতুন পাঠ্যসূচি প্রণয়ন করা হয়। প্রাথমিক শিক্ষা আইন 1981, 1981 সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, 1983 উপজেলা প্রশাসন বিকেন্দ্রীকরণের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসনিক আদেশ দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা উপজেলা প্রশাসনে ন্যস্ত করা হয়। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন 1990, সার্বজনীন শিক্ষাকে নিশ্চিত করতে বাধ্যতামূলক আইন 1992 সালে কার্যকর করা হয়। 1997 থেকে 2002 শিক্ষার বিনিময়ে খাদ্য, উপজেলা রিসোর্স সেন্টার প্রতিষ্ঠা, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা 2003 সালে। প্রাথমিক শিক্ষার উন্নয়নে Asian Development Bank, World Bank, German Technical Cooperation International Development Agency, Norwegian Agency for Development, NORAD সহ আরও প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করে। Primary education development programme PEDP Bangladesh পরবর্তী সময় 1974 সালে বাংলাদেশ সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করে। 1972 সালে প্রথম বাংলাদেশের শিক্ষা কমিশন অর্থাৎ কুদরতি খুদা শিক্ষা কমিশন এ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে প্রাথমিক ও সর্বজনীন করার সুপারিশ করা হয়।
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অবৈতনিক এবং 1980 সালে মাধ্যমে বাধ্যতামূলক এবং 1983 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা প্রবর্তনের সুপারিশ করা হয়। শিক্ষা কমিশন 1976 এর সিদ্ধান্ত কার্যকর উদ্যোগ নিতে ও অর্থনৈতিক রাজনৈতিক জটিলতা প্রস্তাব বাস্তবায়ন করা সম্ভব হয়নি। 1979 সালে অন্তর্বর্তীকালীন শিক্ষানীতিতে এ মত প্রস্তাব করা হয়। 1988 সালে ডক্টর মফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রণীত শিক্ষা কমিশন রিপোর্টও একই রকম প্রস্তাবনা রাখা হয়। 1991 থেকে 1995 পর্যন্ত পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং 2000 সালের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক করা হবে। 1979 সালে জাতিসংঘ শিশু অধিকার সনদ অনুমোদন করে 18 বছর পর্যন্ত শিশুর সার্বজনীন শিক্ষার অধিকার ঘোষণা করা হয়। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে প্রতিবন্ধকতা সমূহ। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যে সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো আমরা এখন আলোচনা করব। শ্রেণীকক্ষ ও শিক্ষকের অভাব রয়েছে। শিক্ষার মান শহর ও গ্রামে একরকম নয়। শিক্ষার্থীদের উপস্থিতির হার ঝরে পড়ার প্রবণতা, ছাত্র ও শিক্ষক অনুপাত উপযোগী নয়, ফলে শিক্ষণ ও শিক্ষণের সমন্বয় হয় না। প্রাক প্রাথমিক শিক্ষার পরিবেশ সর্বত্র একরকম নয়। শিক্ষার্থীদের উন্নয়নে এসএমসি অভিভাবকদের অঙ্গীকার পর্যাপ্ত নয়। শিক্ষকদের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে কার্যকর পদক্ষেপ নেই। প্রধান শিক্ষকের কর্তৃত্বের অভাব এবং কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা। জাতীয় শিক্ষানীতি 2010-এর মূল বিষয় হচ্ছে মানবিক মূল্যবোধের বিকাশ, মৌলিক বিষয়ে বিভিন্ন অভিন্ন শিক্ষাক্রম ও পাঠ্যসূচি, মুক্তিযুদ্ধের চেতনা, দেশাত্মবোধের বিকাশ, গঠনমূলক কাজ, আদিবাসী সহ সকল ক্ষুদ্র জাতিসত্তার জন্য মাতৃভাষায় শিক্ষা। প্রাথমিক শিক্ষাকে নিয়ে নানাবিধ পরিকল্পনা। প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বঞ্চিতদের জন্য উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির জন্য জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ, 2013 সালে প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ, ঝরে পড়া রোধ, শিক্ষা চক্র সম্পন্ন, একীভূত শিক্ষা, শতভাগ শিশুর ভর্তি নিশ্চিত করতে পরিকল্পনা, উপবৃত্তি, দারিদ্র্যপীড়িত এলাকায় স্কুল ফিডিং, প্রতি বছর বিনামূল্যে নতুন বই সরবরাহ, পঞ্চম শ্রেণীতে অভিন্ন প্রশ্নপত্রে সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা, বিদ্যালয়বিহীন এলাকায় 1500 বিদ্যালয় স্থাপন, নতুন করে আরো 12টি পিটিআই স্থাপন, মোট 67টি পিটিআই, প্রাথমিক শিক্ষাকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে উপস্থাপন, চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ছাত্রীদের নিজস্ব বর্ণমালা পাঠ্য বই প্রণয়ন এবং শিশুদের আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত করাতে মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ ব্যবস্থা করা। বাংলাদেশ প্রাথমিক শিক্ষার গুরুত্বপূর্ণ সাল ও ঘটনাপুঞ্জি আমরা এখন জেনে নেব। 1971 সাল 9 মাস মুক্তিযুদ্ধ সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন। 1972 সাল প্রখ্যাত বিজ্ঞানী ও শিক্ষাবিদ ডক্টর কুদরত-ই খুদার নেতৃত্বে বাংলাদেশ শিক্ষা কমিশন গঠন।
1973 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণার মাধ্যমে দেশের প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণরূপে জাতীয়করণ। 1974 সাল 30 মে বাংলা শিক্ষা কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ এবং 1976 সাল প্রাথমিক স্তরের শিক্ষাক্রম ও পাঠ্যসূচি প্রণয়ন। 1978 মৌলিক শিক্ষা একাডেমির যাত্রা শুরু। 1979 8 ফেব্রুয়ারি জাতীয় শিক্ষা উপদেষ্টা কমিটির অন্তর্বর্তীকালীন শিক্ষানীতি সুপারিশ শিরোনামে রিপোর্ট পেশ। 1981 সালে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন স্বতন্ত্র পরিদপ্তর স্থাপন। 1983 সাল মজিদ খান শিক্ষা কমিশন গঠন। 1985 সাল জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ নামে কার্যক্রম পরিচালনা। 1987 মফিজউদ্দিন আহমেদকে প্রধান করে বাংলাদেশ জাতীয় শিক্ষা কমিশন গঠন। 1988 সাল আবশ্যকীয় শিক্ষাক্রম প্রণয়ন। 1990 প্রাথমিক শিক্ষাকে আইনের মাধ্যমে বাধ্যতামূলক ঘোষণা। 5 থেকে 9 মার্চ থাইল্যান্ডের জমতিয়ান শহরে আন্তর্জাতিক সম্মেলন। 1991 সাল যোগ্যতা ভিত্তিক শিক্ষণ চক্রম অনুসরণ আরম্ভ এবং 1992 সাল সাধারণ শিক্ষা প্রকল্পের কার্যক্রম শুরু। 1992 সাল শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে পৃথক প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ সৃষ্টি, সাধারণ শিক্ষা প্রকল্পের কার্যক্রম শুরু। 1993 সাল সারা দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু। 1993 সালের শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি চালু। 1996 সালে আইডিয়াল প্রকল্পের কার্যক্রম শুরু। 1997 সালে অধ্যাপক এম শামসুল হকের নেতৃত্বে শিক্ষা কমিশন গঠন। 1997 সালে নোরাড প্রকল্পের কার্যক্রম শুরু। জার্মান সাহায্যপুষ্ট জিটিজেড প্রাথমিক শিক্ষা প্রকল্পের কার্যক্রম শুরু। 1997 সালে পিইডিপির কার্যক্রম শুরু হয়। 1998 সাল ডিএফআইডির সাহায্যপুষ্ট এসটিএম প্রকল্পের কার্যক্রম শুরু এবং 2000 সাল ঢাকার সম্মেলন। 2001 সালে বাস্তবায়নযোগ্য শিক্ষা সংস্কার চিহ্নিত করতে ডক্টর এম এ বারীর নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন। 2003 সাল অধ্যাপক মনিরুজ্জামান মিয়ার নেতৃত্বে বাংলাদেশ শিক্ষা কমিশন গঠন। 2003 সালে পৃথক ও স্বয়ংসম্পূর্ণ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন এবং দ্বিতীয় প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি গ্রহণ। 2009 সাল অধ্যাপক কবির চৌধুরীর নেতৃত্বে 16 সদস্যের শিক্ষা কমিশন গঠন। 2010 সাল জাতীয় শিক্ষানীতি 2010 প্রণয়ন। 2011 সাল জাতীয় তৃতীয় প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PEDP 3। 2013 সালে তালিকাভুক্ত সকল রেজিস্টার্ড বেসরকারি বেসরকারি ও কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা। 2014 সালে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের পদ উন্নীতকরণ এবং সহকারী শিক্ষকদের বেতন স্কেল উন্নীতকরণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।